নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা বিস্তারিতভাবে জানব এই মাসে বৃশ্চিক রাশির জাতকদের স্বাস্থ্য, শিক্ষা এবং পারিবারিক জীবন কেমন যাবে এবং কোন বিশেষ উপায় অবলম্বন করলে জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ সহজে মোকাবেলা করা সম্ভব হবে। এই মাসে বৃশ্চিক রাশির জাতকদের স্বাস্থ্য অনেকাংশে অনুকূল হলেও পেটের সমস্যা, বদহজম ও অ্যাসিডিটির ভোগান্তিতে থাকতে হতে পারে। শিক্ষা জীবনে আসবে কিছু কঠিন চ্যালেঞ্জ। পারিবারিক জীবনে পরিস্থিতি থাকবে মিশ্র প্রকৃতির, কখনো অশান্তি আবার কখনো সুখবর ও সমৃদ্ধি আসবে। এখন চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমত স্বাস্থ্য বিশ্লেষণ করব। তো সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতকদের স্বাস্থ্যকে মোটামুটি অনুকূল বলা যায়। বড় ধরনের কোনো জটিল রোগ বা বিপদের সম্ভাবনা না থাকলেও কিছু নির্দিষ্ট সমস্যা দেখা দিতে পারে। বিশেষত পেট সংক্রান্ত অসুস্থতা, বদহজম, অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক এবং হজমজনিত ব্যথা এই মাসের সবচেয়ে বড় ভোগান্তির কারণ হতে পারে। যারা অনেক বেশি মশলাযুক্ত বা ফাস্টফুড খাওয়ার অভ্যাস, তাদের জন্য একটি সতর্কবার্তা। নিয়মিত খাদ্যাভ্যাসে অনিয়ম থাকলে সমস্যা আরও বাড়তে পারে। তাই এ মাসে সবার আগে নিজের খাদ্যাভ্যাসের প্রতি যত্নশীল হতে হবে। নিয়মিত সময়ে খাবার খাওয়া, অতিরিক্ত ঝাল বা তেলে ভাজা খাবার এড়ানো এবং পর্যাপ্ত পানি পান করাই হবে সবচেয়ে বড় প্রতিষেধক। এছাড়া মানসিক চাপ থেকেও স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। অশান্ত পারিবারিক পরিস্থিতি বা শিক্ষা জীবনের চাপে অনেক বৃশ্চিক জাতক মানসিক অস্থিরতায় অনুভব করবেন। এর প্রভাব পড়তে পারে ঘুমের মানের উপরে। তাই প্রতিদিন অন্তত কিছু সময় ধ্যান, প্রার্থনা বা হালকা ব্যায়ামের ব্যয় করা উচিত। এতে মন শান্ত হবে এবং শরীরও চাঙ্গা থাকবে। পেটের সমস্যার পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে লিভার বা কিডনি সংক্রান্ত সমস্যায় ভুগছেন, তাদের জন্য সেপ্টেম্বর মাস কিছুটা সতর্কতার। সামান্য সমস্যা হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে যদি সচেতন থাকা যায়। খাদ্যাভ্যাস নিয়মিত রাখা, মানসিক চাপ কমানো এবং শরীর চর্চার মাধ্যমে স্বাস্থ্য রক্ষা করলে এই মাসে বড় কোনো সমস্যার আশঙ্কা থাকবে না। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করি, তো শিক্ষা জীবনের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস বৃশ্চিক রাশির জাতকদের জন্য চ্যালেঞ্জপূর্ণ হতে যাচ্ছে। যারা স্কুল কলেজে পড়াশোনা করছেন তাদের জন্য সময়টা কিছুটা চাপযুক্ত হবে। মনোসংযোগ ধরে রাখা কঠিন মনে হতে পারে, তবে হতাশ হওয়ার কিছু নেই। কঠোর পরিশ্রম করলে সাফল্য আসবেই। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই মাস একটি গুরুত্বপূর্ণ সুযোগ। তো প্রথমে কিছু চ্যালেঞ্জ দেখা দিলেও একাগ্রতা ও সঠিক পরিকল্পনার মাধ্যমে বড় অর্জন সম্ভব। অনেক বৃশ্চিক জাতক এ মাসে পরীক্ষার নির্বাচিত হওয়ার সুযোগও পেতে পারেন। তাই প্রযুক্তিতে অথবা প্রস্তুতিতে কোনো ফাঁক রাখা একেবারেই চলবে না। প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়াশোনার অভ্যাস গড়ে তুলতে হবে।
উচ্চশিক্ষার শিক্ষার্থীদের জন্য সময়টা কিছুটা কঠিন। গবেষণা, থিসিস বা প্রজেক্টে জটিলতা দেখা দিতে পারে। আবার অনেকের বিদেশে পড়াশোনা বা উচ্চতর শিক্ষা গ্রহণের পরিকল্পনায় কিছু বাধা তৈরি হতে পারে। তবে ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেলে এই বাধাগুলো দূর হবে। এই মাসে সবচেয়ে বড় শিক্ষা হলো পরিশ্রমই আসল শক্তি। অল্প প্রচেষ্টায় ফল পাওয়া সম্ভব নয়। যারা নিয়মিত মনোযোগ দিয়ে পড়াশোনা করেন তারাই কাঙ্ক্ষিত সাফল্যের দিকে এগোতে পারবে। সেপ্টেম্বর মাস বৃশ্চিক শিক্ষার্থীদের জন্য কিছুটা কঠিন হলেও সম্ভাবনাময়। এই সময় যদি মনোযোগ ও পরিশ্রম বজায় রাখা যায় তবে ভবিষ্যতের সাফল্যের ভিত্তি এই মাসেই গড়ে উঠবে। পারিবারিক জীবন কেমন যাবে যদি আমরা একটু বিস্তারিত আলোচনা করি, তো পারিবারিক জীবনে সেপ্টেম্বর মাস বৃশ্চিক রাশির জাতকদের জন্য মিশ্র অভিজ্ঞতা নিয়ে আসবে। একদিকে যেমন কিছু অশান্তি দেখা দেবে, অন্যদিকে সুখবর ও সমৃদ্ধিও মিলবে। প্রথমেই বলা যায়, পরিবারে কিছু মতভেদ বা ভুল বোঝাবুঝি থেকে অশান্তি দেখা দিতে পারে। বিশেষত ভাই বোন বা ঘনিষ্ঠ আত্মীয়দের সঙ্গে মতবিরোধ হতে পারে। তবে এসব পরিস্থিতিকে ঠান্ডা মাথায় সামলাতে পারলে বড় কোনো সমস্যা তৈরি হবে না। অন্যদিকে পরিবারে নতুন কিছু উদ্যোগ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন বাড়িতে নতুন কাজ, মেরামত বা কোনো শুভ আয়োজন হতে পারে। এই সময় পরিবারের সদস্যদের সহযোগিতা ও ভালোবাসা পাওয়া যাবে, যা সম্পর্ককে আরো দৃঢ় করবে। প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের জন্য মাসের শুরুটা কিছুটা দুর্বল হলেও পরবর্তীতে সম্পর্ক মজবুত হবে। দাম্পত্য জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে, এমনকি একসঙ্গে কোথাও ভ্রমণের সুযোগও আসতে পারে, যা সম্পর্কে নতুন উচ্ছ্বাস আনবে। সার্বিকভাবে বলা যায়, পারিবারিক জীবনে অশান্তি ও সমৃদ্ধি দুটিই থাকবে। তবে ইতিবাচক দিক হলো পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা ও সহযোগিতার বজায় থাকবে। তাই ছোটখাটো সমস্যায় হতাশ না হয়ে ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে এগোলে পারিবারিক জীবন সুন্দরভাবে চলবে। বিশেষ কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি সেই সব মাসটি আরো সুন্দরভাবে উপভোগ করার জন্য, তো বৃশ্চিক রাশি জাতকদের সেপ্টেম্বর মাসে কিছু আধ্যাত্মিক উপায় অনুসরণ করা অত্যন্ত ফলপ্রসূ হবে। এগুলো শুধু মানসিক শান্তিই দেবে না, বরং স্বাস্থ্য, শিক্ষা ও পারিবারিক জীবনে সমস্যাগুলো অনেকটাই কমিয়ে আনবে। প্রথম উপায় হলো মঙ্গলবার লাল স্ফটিকের মালা দিয়ে মঙ্গল মন্ত্রের জপ। বৃশ্চিক রাশির অধিপতি হলো মঙ্গল গ্রহ। তো মঙ্গলের প্রভাব শক্তি, উদ্যম ও সাহস বাড়ায়। তবে নেতিবাচক অবস্থানে এটি অশান্তি ও স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। তাই লাল স্ফটিকের মালা দিয়ে মঙ্গল মন্ত্র জপ করলে মঙ্গলের শুভ প্রভাব পাওয়া যায়। এতে শরীর শক্তিশালী হবে, আত্মবিশ্বাস বাড়বে এবং পারিবারিক অশান্তিও কমবে। দ্বিতীয় উপায় হলো শনিবার কালো তিল দান করা। শনিদেবের আশীর্বাদ পেতে এই উপায়টি অত্যন্ত কার্যকর। শনি যদি কুপ্রভাব বিস্তার করে তবে জীবনে দেরি, বাধা বা মানসিক চাপ বেড়ে যায়। কালো তিল দান করলে শনি শান্ত হয় এবং জীবনে স্থিতি ও ভারসাম্য ফিরে আসে। এতে পারিবারিক কলহ কমে যায়, শিক্ষায় মনোযোগ বৃদ্ধি পায় এবং স্বাস্থ্যে উন্নতি হয়। এছাড়াও প্রতিদিন নিয়মিত প্রার্থনা, ধ্যান এবং ইতিবাচক চিন্তাভাবনাও অত্যন্ত জরুরি। এগুলো জীবনে মানসিক শান্তি এনে দেয় এবং আত্মবিশ্বাস বাড়ায়।
এই মাসে লাল স্ফটিকের মালা দিয়ে মঙ্গল মন্ত্রের জপ ও শনিবার কালো তিল দান, এই দুই উপায় বৃশ্চিক রাশির জাতকদের জীবনে শুভ ফল আনবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।